প্রিয় দর্শক, স্বাগতম লস্কার এগ্রো ফার্মে। এখন যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো দেশি মুরগির ডিম। এই দেশি মুরগির ডিমগুলোকে আমি ইনকিউবেটরে বসাবো। মূলত এখানে আছে একশো পঞ্চাশটা ডিম। এই একশো পঞ্চাশটা ডিমের আমার অর্ডার রয়েছে। মূলত এই তাকে একশো দেশি মুরগির বাচ্চা দিতে হবে একদিনে জিরো বাচ্চার, আর বাদ বাকি যেগুলো আমি এটা অন্য জায়গায় বিক্রি করে দিব। তাই আজকে আমি এগুলোকে মার্কিং করব এবং আজকে আমার ইনকিউবেটারে এই ডিমগুলো বসাবো। ফুল ভিডিওটি দেখতে আমার সঙ্গেই থাকুন, বিস্তারিত আপনাদের আমি দেখাবো।
দর্শক দেখতে পারছেন আমি দেশি মুরগির ডিমগুলোকেই সবগুলোকে মার্কিং করে নিয়েছি। মার্কিং করে নিয়েছি এই জন্যই যাতে ডিমটি উল্টানোর সুবিধা হয়, এই জন্যই আমি ডিমগুলোকে মার্কিং করে নিয়েছি প্রত্যেকটা ডিম। এই ডিমগুলো মার্কিং করার পরে আমি ইনকিউবেটারে বসাবো। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। দেখতেই পারছেন আমি ডিমগুলোকে আমার সেই ইনকিউবেটারে বসিয়ে দিয়েছি। নিচেই আমি একশো বিশটা ডিম দিয়েছি। আর দেখেন উপরে আমি একটা চেম্বার করছি। আপনাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কোয়েল পাখির জন্য আমি একটা চেম্বার করছিলাম, সেই চেম্বারে আমি ডিম দিছিলাম না। এখন মুরগির ডিম বসানোর সময় দেখুন আমি ডিমগুলো উপরে দিয়ে দিয়েছি। মূলত নিচেই যে ডিমগুলো একশো বিশটা ডিম আছে, উপরে তিরিশটা ডিম আছে বা বিশটা ডিম আছে, এই বিশটা আমি এক্সট্রা দিয়েছি যাতে অতিরিক্ত ডিম এখান থেকে বাচ্চা পাবো, সেই জন্যই আমি ডিমগুলো এখানে দিয়েছি। এটা দেওয়ার সুবিধা হতে যে আপনি এখান থেকে বেশি ডিম দিতে পারবেন এবং জায়গাটা অল্পর ভিতর অনেক ডিম দিতে পারবেন, এই জন্যই এটার সুবিধাটা এরকমের। তো আপনারা দেখতেই পারছেন তো আপনারা দেখতেই পারছেন যে ডিমগুলো আমি কিভাবে বসিয়েছি, উপরে মার্কিং করে দিয়েছি। আট ঘন্টা অন্তর অন্তর বা ছয় ঘন্টা অন্তর অন্তর আপনি ডিমগুলো উল্টিয়ে দিতে পারবেন খুব সহজেই মার্কিং করে দেওয়ার জন্য। এর জন্যই আমি মার্কিং করে দিয়েছি। আপনারাও চাইলে এভাবে মার্কিং করে দিতে পারবেন ডিম উল্টানোর সুবিধার্থে। এই পাশে দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখির বাচ্চা, যা গতকালকে এই বাচ্চাগুলো বের হয়েছে।
আর এপাশে গতকালকে এই বাচ্চাগুলো বের হয়েছে ইনকিউবেটর থেকে। আমি একশো বাচ্চা
আমি দুশো পঞ্চাশটা ডিম দিয়েছিলাম, তার থেকে আমি দুশো বিশটা মতো বাচ্চা পেয়েছি।
একজনের কাছে বিক্রি করে দিয়েছি। আর এখানে আছে একশো বিশটা মতো,
তো একশো বাচ্চা আমি বিক্রি করে দিয়েছি, বাদ বাকি একশো বিশটি বাচ্চা আছে।
একশো বিশটা মতো বাচ্চা এখানে আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন সেই আগের পাখি, আর এখানে সেই পুরাতন পাখিগুলো, এগুলো ডিম দিচ্ছে।
এখানে পুরাতন বাচ্চা, এখানেও পুরাতন বাচ্চা বড় হয়ে গেছে, এখানে ডিম পারছে, এখানেও ডিম পারছে নবীন মুরগিগুলো। ওজন হয় দশ দিন পনেরো দিন এবং জিরো বাচ্চা। তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো হান্ড্রেড পারসেন্ট। আসসালামু আলাইকুম।